নামের অর্থগুলি এভাবে জিজ্ঞাসা করা মুশকিল। সাইমন নাম, সাইমন নাম কোন আরবি শব্দ নয়, তবে সায়েমুন যদি হয় তো সায়েম মানে রোজাদার, সায়েম শুধু রাখেন, সাইমন না রেখে। সাইমন এইসব নাম, মুন টুন এই দিয়ে যে নামগুলি সব ওই খ্রিস্টানদের অনুকরণে এইসব নাম আসছে, সুতরাং ওই রকম নাম রাখিয়েন না। আচ্ছা, আমাদের বাঙালি সমাজে একটা আজকাল যে মানে প্রবণতা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নতুন আজব নাম হইতে হবে, যেই নাম দেশে নেই, গোটা বাংলাদেশে যাতে খুঁজে না পাওয়া যায়। এ কেন? আরে আয়েশা নাম ভালো লাগে না, ফাতেমা ভালো লাগে না, ঘরে ঘরে ফাতেমা আর আয়েশা, ফাতেমা আর আয়েশা আর আসমা, ওইসব নাম ভালো লাগে না। এমন নাম হয়তো গোটা দেশে যাতে খুঁজে না পাওয়া যায়, ডিস্ট্রিক্টে তো দূরের কথা, তাই না? এইরকম প্রবণতা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আব্দুল্লাহ, মোহাম্মদ, আহমদ, দেখেন আরবদের মধ্যে ঘরে ঘরে আহমদ, আব্দুল্লাহ, বাপ বেটা, চাচা ভাতিজা সব একরকম নাম। অসুবিধা আছে কিছু না? মান সম্মান তাতে কমে যাচ্ছে। এই প্রবণতা আসলে। তারপরে গায়র মুসলিমদের, ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের অনুকরণ। বাবুল হিন্দুর নাম মুসলমানের নাম, কেন এরকম হবে? হ্যাঁ, বুলবুল মুসলমানের নাম হিন্দুর নাম, স্বপন মুসলমান নাম হিন্দুর নাম, তাহলে চিহ্নিত নামেও কমপক্ষে চিহ্নিত হওয়া উচিত। মোহাম্মদ, আহমদ, আমাদের আগের বেশি দূরে যান না, বাপ চাচা দাদাদেরকে দেখুন, তারা কমপক্ষে নামের সাথে লাগতেন মোহাম্মদ হাবিবুর রহমান, যাতে চেনা যায় যে না আসলে মুসলমান। তাহলে আপনার নামটা একটু আরবি রাখেন, ইসলামিক নাম রাখেন, যাতে বোঝা যায় যে নামটা মুসলমানের, হিন্দুর নাম না, ইহুদির নাম না, খ্রিস্টানের নাম না। কেউ যদি রাখেন লাভলি আর ফেন্সি, হ্যাঁ, আর ডলফিন, এসব যদি নাম রাখেন তাহলে কি ইহুদি খ্রিস্টানে তারা এরকম নাম রাখে, আপনি ওই রকমই রাখেন। তো সাইমন নাম রাখবেন না। বাকি কথা হইলো আরেকটি নাম কি?
শিহাব।
শেহাব। শেহাব, শেহাব বলা হয় উজ্জ্বল নক্ষত্রকে বলে, শেহাবুন সাকিব, কোরআনে রয়েছে। শেহাবুদ্দিন আমাদের দেশে নাম রাখে, শেহাবুল ইসলাম, শেহাবুদ্দিন, শুধু শেহাব রাখেন, অসুবিধা নেই। হ্যাঁ, প্রজ্বলিত বা উজ্জ্বল নক্ষত্র, অসুবিধা নেই।
আমার বড় ছেলের আকিকা করে না, এখন দুই ছেলের আকিকা একসাথে করতে চাই গরু দিয়ে, কিভাবে?
আকিকার মাসলা হচ্ছে যে আকিকা সপ্তম দিনের সুন্নত। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আকিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে করেছেন, এটা হচ্ছে সুন্নত। আকিকার আরেকটি সুন্নত হচ্ছে খাসি বকরি দিয়ে, দুম্বা দিয়ে, ভেড়া ভেড়ি দিয়ে, এগুলি দিয়ে করা সুন্নত। ছেলে হলে দুইটি আর মেয়ে হলে একটি। আকিকা গরুতে করা সুন্নত নাই। আর গরুতেই যদি করতে হয় চান তো তাবেইনদের জামানায় কেউ কেউ, সাহাবায়ে কেরামের জামানায় নাই, তাবেইনদের জামানায় কেউ কেউ করতেন গোটা গোটা গরু দিয়ে। তো ছেলে হলে দুটো গরু দেন আর মেয়ে হলে একটা গরু দেন, ভাগা নাই। ভাগা এক শ্রেণীর আলেমদের ইজতিহাদি ফতুয়া, মানে তাদের তাদের জ্ঞানগত ফতুয়া, আসলে এর কোনো বেস নেই, ভিত্তি নেই কোরআন হাদিসের উপর। সুতরাং গরুর ভাগায় আকিকা দেবেন না। জি, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
قال رسول الله صلى الله عليه وسلم: لأن يهدي الله بك رجلا واحدا خير لك من حمر النعم.